Mili Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করতে হলো। দেখো এখন পুজো দেবো, আমার স্নান হয়ে গেছে। আর আমার ঘর থেকে এই যে ঘর থেকে বেরিয়েই এই যে বেল গাছ, তো বেল গাছের এই ডালে প্রচুর বেলপাতা ছিল, কিন্তু আমি সেগুলো কেটে দিয়েছি, কারণ এখানে যেতে গেলেই চোখে মুখে লাগতো।
ওমা ভয় করছে না মা ওকে।
না না ও পারবে। তারপরে এই ছোট ছোট বেরিয়েছে, এই ছোট ছোটোগুলো দিয়েই আমি এখন পুজো দিই।
না ভয় করছে।
বেরিয়েই বেল গাছ, আর শিবের মাথায় বেলপাতা দেবো না এটা হয়? তো চলো পুজোটা দিয়ে নি। কি করছিস তোরা?
তুই দেখো উপরে উঠে ভয় পাচ্ছে।
এই শুভম নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, শিগগির নাম, গেট বেয়ে নাম, নালে গেট বেয়ে নাম। পারছিস না? ধরবো ধরবো। ওরে বাবা, চল বাবা। রিশুর কি হাসি, শুভম ওই লাফ দিল, নিজে তো পারলো না, সেই জন্য কি হাসি।
শুধু কিন্তু থাকবে তোরটা ভালোই হচ্ছে। শুভম দাদা ব্যাডমিন্টন খেলছিল, মা পুজো দিচ্ছিল।
পুজো দিচ্ছিল,
মা বলেছিল বাইরে বেরোতে না, বৃষ্টি হচ্ছিল, তাহলে জ্বর হবে, তাই জন্য বেরোয়নি, ঘরেই ব্যাডমিন্টন খেলেছিল।
খুব মজা হয়েছিল না বাবা?
হ্যাঁ।
এখন বাজে সন্ধ্যে 6টা, আর রিশু এখন এই কিছুক্ষণ আগে রিশু ঘুম থেকে উঠলো, আর রিশু দুধটা নিজে হাতেই খায়। তো আমি দিয়ে দিয়েছি গ্লাসে, এই ছোট্ট গ্লাসটায় এক গ্লাস দুধ। এ বাবা, তোর তো গোপ হয়ে গেছে দুধ দিয়ে। এই দেখো রিশুর গোপ হয়ে গেছে, সাদা গোপ। খেয়ে নাও বাবা, খেয়ে নাও। এই পড়ে গেল, পড়ে গেল গ্লাসের দুধ। খাও খাও।
ওখানে রাখিস না, পড়ে যাবে। ধর ধর ধর, গ্লাসটা ধর। আমি একটা জিনিস দেখাই তোমাদেরকে, চলো। এই যে আমাদের গাছের আতা ফল, হ্যাঁ এই একটাই ছিল। তো এটা একটা স্পেশাল মানুষের জন্য রাখা, যে খুব ভালো খায়।
মা, তুমি কি পেছনে লাইট জ্বালিয়েছো?
না তো আমি লাইট জ্বালাইনি তো বাবা।
লাইট পেছন দিয়ে দেখতে পাচ্ছি।
তাই
হ্যাঁ রে, লাইট জ্বালিয়েছো লাইট। হ্যাঁ
তো দেখো এত ভালো খেতে, আর দেখতে যেন পুরো টিয়া পাখির গায়ের মতো, এত সুন্দর। তো সব এবার আমরা খেয়াল করিনি না, বর্ষায় আমাদের বাড়িটা খুব জঙ্গল হয়ে গেছে, যার কারণে কি হয়েছে এই আতা ফলগুলো না সব পাখিতে, এটা সব থেকে ছোট, বড় বড়গুলো পাখিতে পুরো খেয়ে নিয়েছে।
মা সে
ভেরি গুড বয় রিশু সব খেয়ে নিয়েছে গ্লাসেরটা।
মা
তো এখনও এটা কাঁচা, পাকেনি, পেরে রেখেছি, পেকে যাবে 2-3 দিনের মধ্যে পেকে যাবে। আমরা শুয়ে পড়েছি, আর আজকে আমরা ঘুমাচ্ছি কটা বাজে জানো এখন তোমরা? এখন বাজে 12টা না মানু? রিশু কিন্তু এত রাত অবধি জেগে থাকে না কখনো, আজকেই রিশুর এত দেরি হয়ে গেছে। বাবা তাকা একটু। আমরা খাওয়া দাওয়া করেছি, আর আজকে অনেক দেরি হয়ে গেছে আমাদের। আজকে আমাদের রান্না হয়েছিল, করে না লোকে দেখছে। আজকে আমাদের রান্না হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস হয়েছিল একটু, আর চিকেন হয়েছিল। আর রিশু খেয়েছে পরোটা। সেই রিশু সেই দাঁতে ব্যথা, সেই থেকে সেই যে
একটুখানি ফোড়াটা কমে গেছে, এখন দাঁত তুললে নাকি আইসক্রিম একটা করে পাই।
হ্যাঁ দাঁত তুললে রিশু বলতে চেলো যে দাঁত তুললে নাকি একটা করে আইসক্রিম পায়, তাই তো? আমিও যখন ছোটোবেলায় দাঁত তুলেছিলাম না, আমি একটা ওরকম আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমের লোভে আমারও দাঁত তোলা হয়ে গেছে। রিশুরও তাই, রিশু পাবে দুটো, আর রিশু যে আইসক্রিমটা চায় সব থেকে ভালো সেটা না বাবা? আমরা খুব সম্ভবত বৃহস্পতিবার নাগাদ যাব রিশুর দাঁতের ডাক্তার দেখাতে। বৃহস্পতিবার কি মঙ্গলবার, আগামী মঙ্গলবার না এই মঙ্গলবারে পরের মঙ্গলবার কি সামনের বৃহস্পতিবার, দুটো দিনই থাকে। তো সবটাই তোমাদের জানাবো। তাহলে এখন আমরা ঘুমিয়ে পড়বো, তোমরাও ঘুমিয়ে যাও। তোমরা অবশ্যই ঘুমিয়ে এতক্ষণে গেছো সবাই। আর আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো গুড নাইট।